নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে। গত 29শে মার্চ 2025 শনি মহারাজের রাশি পরিবর্তনের সাথে সাথে মেষ রাশি জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটি বা ভিডিওর বিষয়টি একটু বড় হতে পারে, কারণ এটি এক মাস দু মাস নয়, এক বছর নয়, পুরো 2.5 বছর সম্পর্কে আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। এই রাশির প্রত্যেক জাতক জাতিকাদের একটাই কথা বলবো, ভয় পাবেন না। এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে যে শনির সাড়ে সাতি কী, এর থেকে আপনি কিভাবে নিজেকে মুক্ত করতে পারেন বা শনির সাড়ে সাতির প্রভাব নিজের উপর কম করতে পারেন। এর সাথে সাথে আলোচনা করব এই 2.5 বছরের মধ্যে শনি মহারাজ কবে মার্গী হচ্ছেন, কবে বক্রি হচ্ছেন, মার্গী এবং বক্রি হওয়ার ব্যাপারটা কি, এগুলো আমরা সব কিছুই আলোচনা করব। আর এর সাথে সাথে কিন্তু সুদীর্ঘ 30 বছর পর মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু আবার শনি সাড়ে সাতির কবলে পড়ছেন এবং মীন রাশিতে শনি দীর্ঘ 30 বছর পর গোচর করছেন। অবশ্যই এটি একটি জেনারেল প্রেডিকশন, ডিটেল প্রেডিকশনের জন্য কিন্তু নিজের জন্মছকের বিচার করা অত্যন্ত জরুরি। মেষ রাশির জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রথম রাশি আপনাদের, আর আপনাদের রাশির অধিপতি হলো মঙ্গল। 29শে মার্চ 2025-এর পরে কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে গুরু এবং সিক্সথ হাউসে শনি এবং রাহু একত্রে থাকছে, আর এর ফলে সৃষ্টি হচ্ছে পিশাচ যোগের। আর মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা জিনিস স্পষ্ট বলে দিচ্ছি, তাবিজ, কবচ, মাদুলি, হোমযজ্ঞ, যজ্ঞ কোনো কিছুই কিন্তু এই সাড়ে সাতিকে আটকাতে পারবে না। তাই যে কোনো জ্যোতিষ হোক বা গুরুদেব হোক, তাদের কথা বিশ্বাস করে এগুলো আপনি নিজের বিশ্বাসের জন্য করলেও তার কিন্তু কোনো রকম ফল পাবেন না। এবার অনেকেই শনির সাড়ে সাতি বিষয়টি নিয়ে ভয় পেয়ে রয়েছেন, তো তাদেরকে সবার প্রথমেই বলবো ভয় পাওয়ার কারণ নেই। আপনার জন্মছকে শনির পজিশন কী রয়েছে সেটার উপর ডিপেন্ড করে এবং এই সময় এই 2.5 বছরে আপনার গ্রহগত কী গোচর রয়েছে সেগুলোও ডিপেন্ড করে আপনার এই সময়টা কেমন যাবে। আর সবথেকে বড় বিষয় হলো আপনার কর্মই নির্ধারণ করে যে আপনার সময়টা কেমন যাবে। যারা 30 বছরের ঊর্ধ্বে রয়েছেন তাদের এই 30 বছরের কর্মফলও কিন্তু এই সময় যোগ হতে চলেছে। যারা 30 বছরের কম রয়েছেন, যত এজেরই থাকেন না কেন, তাদেরও সেই কর্মফল কিন্তু এই সময় যোগ হতে চলেছে। এর সাথে সাথে আপনার কারক ঘরে রয়েছেন শনি মহারাজ না মারক ঘরে রয়েছে, শনির ওপর কোন কোন গ্রহের দৃষ্টি রয়েছে, এই সব কিছুই ম্যাটার করে এই 2.5 বছরে বা এই 7.5 বছরের সাড়ে সাতিতে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা সবাই এই বিষয়টা জানি যে শনি মহারাজ যেই ঘরে থাকেন বা গোচর করেন সেই ঘরকে উন্নত করেন এবং তার দৃষ্টি যেই ঘরগুলিতে পড়ে সেই ঘরগুলিকে কিন্তু তিনি তার বক্র দৃষ্টি দিয়ে দেখেন, অর্থাৎ সেই ঘরগুলিতে কিন্তু আমাদের আরও এফেক্ট দিতে হয়। সেই ঘরের কর্মফল হিসেবে আমরা ফল কিছুটা চেপে পাই। এবার শনি মহারাজের রয়েছে তিনটে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি।
এইসব ঘরগুলোকে, অর্থাৎ এইসব ঘরগুলোতে মানে যেই ঘরগুলোতে এই দৃষ্টি পড়ছে রাশি অনুসারে, সেই সব জায়গায় কিন্তু শনি মহারাজ দুর্বলতা প্রদান করেন। সবার প্রথমেই যে পিশাচ যোগের কথা বলেছিলাম, ওটা হচ্ছে 2025-এর 18ই মে পর্যন্ত কিন্তু থাকছে। আর আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন সোশ্যাল মিডিয়ার দৌলতে যে 6টি গ্রহের সংযোগ হচ্ছে এই সময়। তাই এই ক্ষেত্রে এদিন কিন্তু সূর্যগ্রহণও ছিল, তাই সূর্য গ্রহণের ক্ষেত্রে গ্রহণযোগ, রবি সূর্য, তাই পিতা পুত্র, আমরা শনি মহারাজ এবং রবি মানে সূর্যদেবের জানি ব্যাপারটা, তাই পিতা পুত্রের যে আমরা মানে ক্লাসটা রয়েছে সেই বিষয়ে জানি। তো এই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের যোগের সৃষ্টি হচ্ছে। এর সাথে সাথে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টি হচ্ছে, অনেক ধরনের ভালো এবং খারাপ যোগের সৃষ্টি হচ্ছে এই সময়। এবার প্রথমেই বলে রাখি, যারা বিগত 30 বছরে, মানে যাদের বয়স 30 বছরের ঊর্ধ্বে রয়েছেন, যাদের 28, 27 বা যে কোনো এজের হন, মানে যার একটা সাময়িক জ্ঞান রয়েছে যে তিনি কী কী কাজ করেছেন, কী কী কাজ করেননি, যিনি কোনো দুর্নীতি, কোনো মানুষকে চিট করা, খুন বা কোনো খারাপ কাজের সাথে যুক্ত নয়, এসব মানুষদের কিন্তু সেরকম খুব বেশি চিন্তা করার বিষয় নয় এটা। সাথে সাথে আরও একটা জিনিস আমি বলতে চাই আপনাদের, অনেকেই হয়তো ভাববেন যে দুর্নীতি করিনি বা চিটিং করিনি বা কিছু, একটা ছোট জিনিস 9-6 করাও কিন্তু দুর্নীতি করা। শনি মহারাজের কাছে কিন্তু এর কর্মফল আপনাকে ভোগ করতেই হবে। তবে যাদের শনি নিচস্থ রয়েছে, বক্রি রয়েছে, মারক ঘরে রয়েছে, তাদের কিন্তু এই সময় কিছু প্রবলেম ফেস করতে হবে। এবার সাড়ে সাতি কী? সাড়ে সাতি হলো শনি মহারাজের গোচর অনুসারে 7.5 বছরের একটি সময়। কোনো মানুষ যদি ধরা যায় যে 70 থেকে 72 বছর যদি বাঁচে, তার ক্ষেত্রে কিন্তু জীবনে দুবার সাড়ে সাতি তাকে ফেস করতেই হবে। প্রতি 30 বছর অন্তর অন্তর কিন্তু প্রত্যেকটি ব্যক্তিকেই সাড়ে সাতির আন্ডারে যেতে হয়। এবার এই সাড়ে সাতিকে 3 ভাগে ভাগ করা হয়েছে, 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর করে 7.5 বছর। আমরা মোটামুটি সাড়ে সাতি কী সবাই জানি, তাই সেই ডিটেলসে না গিয়ে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বলা হয় যে সাড়ে সাতির প্রথম স্টেজে অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এটা গলা থেকে মাথা অবধি থাকছে, মানে শনির দৃষ্টি। তো এই সময় কিন্তু মস্তিষ্কের ওপর প্রেশার বাড়তে চলে, নানান ধরনের টেনশন, মানসিক চাপ কিন্তু এই সময় ভীষণভাবে বাড়ে। সেকেন্ড ফেজের ক্ষেত্রে গলা থেকে কোমর পর্যন্ত শনি মহারাজকে মানে এই সময়টাকে মানা হয়। তো সেক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা আর মানুষ মানে মনের সমস্যা, যেটা আমাদের বলা হয় না যে মন থেকে নয় মাথা থেকে ভাবতে, সেক্ষেত্রে মন থেকে ডিসিশান নেওয়া, কিছু ভুল হওয়া, এইসব জিনিস সাধারণত ঘটে থাকে। এবং শেষ পর্যায়ে শনি মহারাজ থাকেন কোমরের থেকে পায়ের নিচ পর্যন্ত। এবং এই 2.5 বছরে কিন্তু শনি মহারাজ যেতে যেতে আমাদের অনেক কিছু প্রাপ্তিও করে দিয়ে যান। বলা যায় যে শনি মহারাজের প্রাপ্তিযোগ যদি 7.5 বছরের মধ্যে সময় থেকে থাকে, সেটা হলো এই শেষের 2.5 বছর সময়টাই। শনি মহারাজ কিন্তু আপনাদের 12th হাউসে দীর্ঘ 30 বছর পর গোচর করছেন।
আর এর সাথে সাথে কিন্তু রাহুও এ সময় মীন রাশিতে থাকছে, শনি মহারাজ মীন রাশিতে এবং রাহুও মীন রাশিতে। তাই 29শে মার্চ পর্যন্ত কিন্তু মানে 29শে মার্চ থেকে কিন্তু 18ই মে পর্যন্ত এখানে পিশাচ যোগের সৃষ্টি হচ্ছে। তো এই সময় যেই প্রবলেমগুলো হবে তার মধ্যে সবথেকে বড় হলো খরচা কিন্তু অত্যাধিক হারে বাড়তে চলেছে, তাই বুঝে খরচা করবেন। ঘুমের ক্ষেত্রে সমস্যা হবে এই সময়। এর সাথে সাথে পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাকে কাটতে হতে পারে, তা নিজের জন্য না হলেও অন্যের জন্য এই সময় হতে পারে। যাদের চার্টে শনি মহারাজ কিন্তু উচ্চ অবস্থায় বা ভালো পজিশনে রয়েছেন তাদের এই সময় কিন্তু ভালো জায়গায় জব বা দেশের বাইরে অর্থাৎ বিদেশে তারপর হচ্ছে সেটেলমেন্ট, এইসব জিনিসগুলো কিন্তু হতে পারে। জেনে শুনে যারা পাপ করেছেন তারা কিন্তু এই জিনিসটা নিজেরাই বুঝতে পারবেন যে 18ই মের মধ্যে কিন্তু মানে কর্মের সাথে সাথে যেটা আমরা ইনস্ট্যান্ট কার্মা বলি, এই সময় কিন্তু তা আপনাকে ভোগ করতেই হবে। 12 নম্বর ঘর কিন্তু আমরা মোক্ষের ঘর বলে থাকি। তো এই সময় কিন্তু জন্ম মৃত্যুর বন্ধন থেকে বেরিয়ে আধ্যাত্মিক চিন্তাভাবনা, মোক্ষ প্রাপ্তি, এইসব জিনিসের প্রতি কিন্তু ইন্টারেস্ট বাড়াতে চলেছে শনি মহারাজ। আগেই বলেছি এটা কোনো সুইচ অফ অন করলেন এরকম কোনো প্রসেস নয় যে 29শে মার্চ থেকে শুরু হয়েছে বলে সেদিন থেকেই পাবেন না, এটার ইম্প্যাক্টটা পেতে কিন্তু আপনাদের কিছুটা সময়ও লাগবে। এর সাথে সাথে কিন্তু শনি মহারাজ 2027 সালের 2রা জুন রাশি পরিবর্তন করছেন এবং 20শে অক্টোবর আবার নিজের আগের জায়গায় ফিরে যাবেন, আপনাদের রাশিতে এসে আবার নিজের আগের জায়গায় ফিরে যাবেন। মাঝে June, July, August, September, October এই সময়টা মাত্র 5 মাসের জন্য আপনাদের রাশিতে কিন্তু গোচর করবেন শনি মহারাজ।
এরপর আবার কিন্তু মীন রাশিতে ফিরে আসবেন। 18ই মের পর রাহু রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করবে। এই সময় কিন্তু বলতে পারি বা বলা যেতে পারে যে 100% আপনাদের মুনাফা অর্থাৎ লাভের মাত্রা বাড়তে চলেছে। এছাড়া আয়ের উৎস এই সময় কিন্তু আপনারা চাইলেই বাড়াতে পারেন। মনের অনেক ইচ্ছা কল্পনা এই সময় বাস্তবায়িত করতে সক্ষম থাকবেন। এ সময় কিন্তু শনি মহারাজের তৃতীয় দৃষ্টি পড়ছে গুরু বৃহস্পতির ওপরে এবং আগামী 14ই মে পর্যন্ত এই দৃষ্টি থাকছে। অর্থাৎ 29শে মার্চের পর থেকে 14ই মে পর্যন্ত কিন্তু পরিবার পরিজন, নিজের মুখ্য মিশ্রিত বাণী, নিজের অর্থ ব্যয়, এই জিনিসগুলোকে কিন্তু নিজের মানে আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে। এই সময় কিন্তু অর্থকে অর্থ হিসাবে নয়, মা লক্ষ্মী হিসাবে গণ্য করার চেষ্টা করুন এবং চেষ্টা করুন যাতে মা লক্ষ্মী আপনার কাছেই থাকে। এর সাথে সাথে এই সময় আরও একটি বিষয় আপনাদের আমি বলবো, যে জিনিসটা যদি মেনে চলতে পারেন আপনাদের পক্ষে খুব সুবিধা। বিশেষ করে যারা মেষ রাশির জাতক রয়েছেন, অর্থাৎ আমার পুরুষ বন্ধু রয়েছেন তাদেরকে বলবো মানিব্যাগ এ সময় পেছন পকেটে রাখা থেকে নিজেকে বিরত রাখুন। মা লক্ষ্মীকে কখনোই এই সময় পেছনে রাখবেন না। এখানে আরও একটি বিষয়, যেটি হচ্ছে বৃহস্পতি যেহেতু এফেক্টেড হচ্ছে, আমি আগেই বলে দিয়েছি যে শনি মহারাজের তিনটে দৃষ্টি যখন পড়ে তখন কিন্তু সেই জায়গাটিকে দুর্বল করে। তো এক্ষেত্রে কিন্তু 18ই মের মধ্যে সারা বিশ্বের মধ্যে রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু বড় কোনো ধরনের পতন ঘটতে পারে। এছাড়া এ সময় সুনামি, ভূমিকম্প এইসব জিনিস কিন্তু খুব বেশি হতে পারে এবং এর ফলে ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক বেশি হতে পারে। এই সময় কিন্তু মুখে প্রবলেম দেখা দিতে পারে, আলসার জাতীয় প্রবলেম দেখা দিতে পারে, মুখমণ্ডলে কিছু ধরনের প্রবলেম দিতে পারে, স্কিন রিলেটেড প্রবলেম এ সময় কিন্তু দেখা দিতে পারে। 14ই মের পর কিন্তু গুরু নিজের রাশি পরিবর্তন করছে, তাই এক্ষেত্রে কিন্তু গুরুর উপর শনির যে তৃতীয় দৃষ্টি থাকছে সেই দৃষ্টির থেকে মুক্ত পেলেও তৃতীয় ঘর কিন্তু মুক্ত হচ্ছে না। তৃতীয় ঘরের ওপর মানে কিন্তু শনির দৃষ্টি থেকেই যাচ্ছে প্রথম চরণের শেষ পর্যন্ত। তো সেই ক্ষেত্রে কিন্তু এই 2.5 বছর আপনাকে আপনি যে কথাটা বলছেন নিজের বাণীর ওপর কন্ট্রোল রাখতে হবে। বলার আগে অবশ্যই ভেবে নেবেন কি বলছে, মুখ ফুসকে এমন কিছু বলে দিলেন যার জন্য কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এর সাথে সাথে আরও একটি বিষয় হলো, এই যে এই সময়ে এই 2.5 বছরে মেষ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের মধ্যে যাদের জন্ম বিশেষ করে 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখ, অর্থাৎ যাদের মূলাঙ্ক 8, তারা কিন্তু শনির জাতক জাতিকা। তো এই সময় কিন্তু আপনাদের অনেক নিজেকে মেনটেন করে চলতে হবে। এই সময় কিন্তু খরচা বাড়বে, তাই বুঝে খরচা অবশ্যই করবেন। এর সাথে সাথে কিন্তু শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের 6th হাউসে, অর্থাৎ কেতুর ওপরে। তবে এই দৃষ্টি কিন্তু আপনাদের বেশিটাই লাভান্বিত করতে পড়ছে। যারা বেকার যুবক যুবতী রয়েছিলেন, নানাভাবে কাজের চেষ্টা করেও কোনো রকম সুরাহা করতে পারছিলেন না, এ সময় কিন্তু আপনাদের কাজের একটা যোগান হয়ে যেতে পারে বা সন্ধান আসতে পারে। এছাড়াও কিন্তু এই 2.5 বছরের মধ্যে শনিদেবের কৃপায় আপনারা সেটেলমেন্টের যে দিকটা থাকে সেটা কিন্তু এ সময় করে উঠতে পারেন। প্রমোশন, নতুন কোনো চাকরি, কর্মসংস্থান এগুলো কিন্তু হওয়ার চান্স থাকছে বলতে গেলে পুরো 100%।
রোগ, ঋণ, শত্রু এই তিনটি ক্ষেত্রে কিন্তু উপকৃত হবেন আপনারা।
যারা বিজনেসের জন্য লোন বা ঋণের ক্ষেত্রে ভাগাভাগি করছিলেন, দৌড়াদৌড়ি করছিলেন বাট আটকে যাচ্ছিলেন, তাদের কিন্তু এ সময় লোন ক্লিয়ার হয়ে যাওয়ার চান্স থাকছে। এর সাথে সাথে আরও একটি বিশেষ ক্ষেত্রে আপনাদের নজর রাখতে বলবো, যারা সেরকমভাবে কোনো রকম প্ল্যানিং ছাড়া কোনো নতুন বিজনেসের জন্য লোন করতে চাইছিলেন তারা কিন্তু আরও একবার সেই বিষয়ে ভেবে নেবেন। এই সময় কিন্তু মা বা মায়ের দিক থেকে আর্থিক, সামাজিক বা যে কোনোভাবেই যে সাপোর্টটা দরকার সেটা আপনারা পেতে পারেন অতি সহজেই। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালো থাকছে।
এর সাথে সাথে আরও একটি বিষয় হলো, এই সময় কিন্তু আপনার বন্ধুকে এবং শত্রুকে এই জিনিসগুলো প্রকাশ্যে আপনারা বুঝতে পারবেন। শনি মহারাজের অন্তিম দৃষ্টি অর্থাৎ দশম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যের ঘরে। আপনাদের এই ভাগ্যস্থানের অধিপতি হলো কে? বৃহস্পতি। আর 14ই মের পর কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং এর সাথে সাথে কিন্তু যেই ঘরে বসছে সেই ঘরের থেকে আপনাদের ভাগ্যের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। প্রায় এক বছর থাকছে, অর্থাৎ এই যে এক বছরটা 18ই মের পর থেকে মানে 2025-এর মে মাস থেকে প্রায় 2026-এর মে মাস পর্যন্ত সময়টা আপনাদের সময় মোটামুটি ভালোই কাটবে। তবে 2026 থেকে এই প্রথম চরণের শেষ হওয়া পর্যন্ত কিন্তু ভাগ্যের ক্ষেত্রে আপনাদের খাটনিটা একটু বেশি করতে হবে। তবে একটা বিষয় হলো, বৃহস্পতি কিন্তু এই সময় বর্তমানে প্রায় 8 বছরের জন্য অতিচারী হতে চলেছেন এবং বৃহস্পতি যখন অতিচারী হয় তখন কিন্তু অনেক ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়। এর সাথে সাথে কিছু বিষয় বলবো, এই সময় কিন্তু বৃহস্পতি যেহেতু অতিচারী হচ্ছে, বৃহস্পতি স্পিড বাড়তে চলেছে, তার উপরে মঙ্গলের বছর। তো এই সময় কিন্তু আপনাদের যে জিনিসগুলো করতে হবে তার মধ্যে হচ্ছে সবথেকে বেশি হলো হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক আপনাকে করতে হবে। কোনো রকম ছল করে যদি কিছু করে থাকেন তার রেজাল্ট কিন্তু হাতে নাতে পাওয়ার জন্য আপনাদের সেই সময় রেডি থাকতে হবে। হার্ডওয়ার্ক করুন, যেটা সৎ সেই কাজ করুন, সৎ পথে চলুন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ছোটোখাটো থেকে শুরু করে বড় যে কোনো ধরনের প্রবলেমে ঠিক কীভাবে শনি মহারাজ আপনাদের বের করে নিয়ে আসছে। এর সাথে সাথে যেই বিষয়গুলিতে আপনারা একটু লক্ষ্য করবেন যে হেয়ার ফলের সমস্যা কিন্তু এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের একটু বেশি হতে পারে। আর কোনোভাবেই সময়ের কাজ সময়ে করে উঠতে পারবেন না। ধরুন একটি কাজ করতে আপনার 15 মিনিট লাগে, তার জন্য আপনি আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে পড়লেও সেই 15 মিনিটের কাজের ক্ষেত্রে একটু ডিলে হবেই। আর এক্ষেত্রে কিন্তু আপনাদের এই জিনিসটা বোঝার আছে যে এরকম যদি হয় তাহলে ভাববেন যে এই সময় কিন্তু শনি মহারাজ আপনাদের কিছুটা হলেও নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। তো এবার আমি যেই বিষয়টা বলেছিলাম ভিডিওর শুরুতে যে শনি মহারাজ কবে বকরি হচ্ছেন, মার্গী হচ্ছেন, সে নিয়েও কথা বলবো। তো এবার দেখে নেওয়া যাক যে এই 2.5 বছর সময়ের মধ্যে শনি মহারাজ কখন কবে বকরি হচ্ছেন। সবার প্রথমে যে জিনিসটা বলবো যে জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি অনুসারে কিন্তু নেগেটিভ হিসেবে শনি মহারাজকে মানা হয়ে থাকে। তো বকরি হলে কি হয়? বকরি হলে কিন্তু যে কোনো প্ল্যানেট যখন বকরি হচ্ছে তার পাওয়ার বাড়ছে। তো নেগেটিভ প্ল্যানেট যা রয়েছে যদি বকরি হয় তাহলে তার কিন্তু নেগেটিভ পাওয়ারটা বাড়ছে। যদি কোনো পজিটিভ প্ল্যানেট বকরি হয় তাহলে তার পজিটিভ পাওয়ারটা বাড়ছে আপনার বার্থ চার্ট অনুসারে। তো শনি মহারাজ প্রথম বকরি হচ্ছেন 13ই জুলাই 2025 এবং থাকছে 28শে নভেম্বর 2025 পর্যন্ত। তো এই সময় বলবো যে আপনারা যে কোনো ধরনের বড় ডিসিশন নেওয়ার থেকে আর নিজেকে দূরে রাখবেন। তারপর হচ্ছে বিজনেসের ক্ষেত্রে বড় কোনো ইনভেস্ট করা থেকে নিজেকে দূরে রাখবেন। মানে যে কোনো ধরনের বড় কর্মের ক্ষেত্রে, ডিসিশনের ক্ষেত্রে, মানি বা যে কোনো ধরনের ক্ষেত্রে কিন্তু এই সময় নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। এরপরে কিন্তু 2026-এর, এটা 2025 বললাম, তারপরে 2026-এ 27শে জুলাই থেকে ডিসেম্বর মাসের 26 তারিখ পর্যন্ত কিন্তু শনি মহারাজ আবার বক্রি হবেন। দুঃখিত, 26শে ডিসেম্বর নয়, 11ই ডিসেম্বর পর্যন্ত উনি বক্রি হবেন। এরপর কিন্তু আবার 9ই আগস্ট 2027 থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত 2027-এর আবার তিনি বক্রি হচ্ছেন। অর্থাৎ 2025, 2026, 2027 3 বছর যেটা আমি কাউন্ট করছিলাম, প্রত্যেক বছরই তিনি কিন্তু বেশ সময়টার জন্য ইয়ে হচ্ছেন, বক্রি হচ্ছেন। তো মোটামুটি বলা যেতে পারে 2025, 2026, 2027 তিনটে বছরেই জুলাই মাসের পর থেকে আমাদের কিন্তু একটু মেপে চলতে হবে, বুঝে চলাফেরা করতে হবে। যার তার সাথে কথা বলার ক্ষেত্রে কিন্তু নিজের বাণীতে কন্ট্রোল করতে হবে, পরিবারের দিকে নজর দিতে হবে, নিজের ব্যাংক ব্যালেন্সের সেভিংসের ক্ষেত্রে উল্টোপাল্টা খরচা না করে সেভিংসের দিকে ভীষণভাবে নজর দিতে হবে। এই ক্ষেত্রে আমি হচ্ছে সবাইকেই বলবো, এবং বিশেষ করে যেহেতু মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলছি, তাই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় হার্ডওয়ার্ক করবেন, সৎ পথে কাজ করবেন, কোনো রকম অসৎ চিন্তা ভাবনা মাথায়ও আনবেন না এবং অসৎ লোকের থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। তো আমি একটা বেসিক প্রেডিকশান দিয়ে দিলাম মেষ রাশির এই প্রথম চরণ অর্থাৎ শনি রাশি পরিবর্তনের ক্ষেত্রে কি হতে পারে। তো সেই নিয়ে যদি আরও কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। এবার চলে যাওয়া যাক প্রতিকারের ক্ষেত্রে কি করবেন, এই সময় প্রতিকার স্বরূপ আপনারা কি কি করতে পারেন। তো এই যে 2025-এ মার্গী হচ্ছে 25, 26, 27 এই 3 বছরের যে জিনিসগুলো করার, যেহেতু সাড়ে সাতি চলছে আর সেই নিয়ে আমাদের মেইন পয়েন্ট, তো যেই ইয়েগুলো আমি দিতে চলেছি প্রতিকারগুলো, সেগুলো কিন্তু প্রত্যেক বছর এবং প্রত্যেক দিন সেম থাকবে, সেমভাবে আপনারা করতে পারবেন। প্রথম যেটা করবেন, যদি সম্ভব হয় তাহলে প্রত্যেক দিন, আর যদি কোনোভাবেই সম্ভব না হয় সেক্ষেত্রে মঙ্গলবার এবং শনিবার সূর্যাস্তের পর খালি পায়ে সবুজ ঘাসের ওপর হাঁটুন। এই রেমেডিটা করে দেখুন, অনেক ধরনের প্রবলেম থেকে কিন্তু আপনারা যে চ্যালেঞ্জ ফেস করছিলেন সেগুলোর থেকে মুক্ত হতে পারবেন। এরপর যে জিনিসটা হলো সেটি হচ্ছে যে এই যে পুরো সময়টা যদি সম্ভব হয় তাহলে তো একেবারেই যদি সরষের তেল বন্ধ করতে পারেন খাওয়ার ক্ষেত্রে ভালো, আদারওয়াইজ মঙ্গলবার শনিবার সরষের তেল খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। এরপর আরও যেই জিনিসগুলো বলবো প্রতিকার স্বরূপ, সেগুলি হলো মাসে এই যে 2.5 বছর প্রত্যেক মাসের একটি দিন করে শনি মহারাজের কোনো মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করুন। এই সময় কিন্তু আমি সাধারণত বলি না, তবুও বলছি, কালো এবং ডার্ক ব্লু এই কালার দুটোর জামা কাপড় পরা থেকে নিজেকে যদি বিরত রাখতে পারেন তা আপনার জন্য কিন্তু বেশ ভালো ইম্প্যাক্ট দিতে পারে। যারা ভীষণ রকমভাবে চ্যালেঞ্জ ফেস করবেন এই সময়, তাদের জন্য কিন্তু বলবো প্রতিদিন সকালবেলা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তারপর হনুমানজির মন্ত্র অর্থাৎ হনুমান চালিসা পাঠ করুন। যে কোনো ধরনের কাটাকাটি জিনিস, কাঁচি বা ধরুন কোনো ধরনের ছুচলো জিনিস, যেটা সূচ বা যে কোনো ধরনের পিন, কাঠি এসব জাতীয় জিনিস, ঝাড়ু, লবণ, সরষার তেল এইসব জাতীয় জিনিস কিন্তু শনিবার কেনা থেকে নিজেকে বিরত রাখুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।